খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এখন যেন বহির্বিভাগে চলে দালালদের রাজত্ব। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর ও পিরোজপুর থেকে প্রতিদিন হাজার হাজার রোগী ভালো চিকিৎসা নেওয়ার জন্য আসে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আসার সাথে সাথে দালালদের মুখে শুনতে হয় একশো পঞ্চাশ টাকায় ডাক্তার দেখিয়ে দিবে। এমনকি তাদের পকেটেও থাকছে চিকিৎসা নেওয়ার জন্য প্রয়োজনীয় টিকিট। একটি বড় অংশের দালাল এখন থাকছেন ডাক্তারদের ব্যক্তিগত লোক হিসাবে, কাজ করছেন বহির্বিভাগের ডাক্তারদের রুমে ও রুমের বাইরের টেবিলে। এতে দূর দূরান্ত থেকে আসা রোগীরা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে। তাদের বেপরোয়া আচরণে গ্রাম থেকে আসা সহজ সরল রোগীরাই দালালদের প্রধান টার্গেট। কম খরচে ভালো চিকিৎসক দেখানোর কথা বলে হাতিয়ে নেওয়া হচ্ছে টাকা। মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গড়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো অসংখ্য ক্লিনিক, হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার। সেখানেই চুক্তিভিত্তিতে কাজ করেন এসব দালালরা। পিরোজপুর থেকে চিকিৎসা নিতে আসা নূরজাহান বেগম বলেন, হাসপাতালে প্রবেশ করতেই দালাল চক্রের সদস্যরা তাকে একশো পঞ্চাশ টাকায় চিকিৎসক দেখানোর কথা বলে টিকিট কাউন্টারের সামনে লম্বা লাইনে দাঁড়িয়ে না থেকে বড় ডাক্তার দেখানোর লোভনীয় প্রতিশ্রুতি দিয়ে নিয়ে যান একটি বেসরকারি ক্লিনিকে। তবে সেখানে যাওয়ার পর তাকে প্রায় ছয় হাজার টাকায় বিভিন্ন পরীক্ষা করানোর জন্য বলা হয়। এসব ফাঁদ উপেক্ষা করে ডাক্তার দেখিয়ে বের হয়েছিলেন মোড়লগঞ্জের হাসান। অনেকগুলো পরীক্ষা দিয়েছিলেন চিকিৎসক তাকে। বের হতেই তার হাত থেকে টিকিট নিয়ে নিলেন একজন মধ্যবয়সী মহিলা। বললেন, এখন তো হাসপাতালে এগুলো পরীক্ষা নিরীক্ষা হবে না, আপনি আমার সাথে চলেন, বাইরে থেকে করেও এখানে দেখাতে পারবেন না, আমি এক জায়গায় নিয়ে যাব, হাসপাতালের রেটেই করাবেন, সেখানেই বড় ডাক্তার পাবেন, মাত্র একশো পঞ্চাশ টাকায় দেখে দিবেন আপনাকে। উপায় না দেখে তিনি চলে গেলেন ওই মহিলার সাথে, আর বাসায় ফিরলেন সর্বশান্ত হয়ে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের পাঁচশো গজের ভেতরে কোনো ধরনের বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও প্রতিষ্ঠান না করার জন্য নীতিমালা রয়েছে। এসব নীতিমালার তোয়াক্কা না করেই হাসপাতালের আশপাশ দিয়ে গড়ে উঠেছে সতেরোটি প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। এসব প্রতিষ্ঠানের বেশিরভাগের সাথেই কোনো চিকিৎসকের সম্পৃক্ততা নেই। আর হাসপাতালে বিভিন্ন সংকট ও সমস্যার কথা স্বীকার করে দ্রুত পদক্ষেপের আশ্বাস দিলেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক নিয়াজ মোস্তাফি। পাঁচশো শয্যার হাসপাতালে প্রতিদিন চোদ্দশো থেকে পনেরোশো রোগী ভর্তি থাকে, আর বহির্বিভাগে প্রতিদিন আর বহির্বিভাগে প্রতিদিন দুই হাজারের মতো রোগী চিকিৎসা নেন। হাসপাতালে ধারণ ক্ষমতার থেকে বেশি রোগী হওয়ায় এবং চিকিৎসক সংকটের কারণে সেবা দিতে গিয়ে আমরা হিমশিম খাচ্ছি। আর হাসপাতালে দালালের দৌরাত্ম্য বন্ধে আইন শৃঙ্খলা বাহিনী ও বিভাগীয় প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছি। আশা করি দ্রুত এদের বিরুদ্ধে অভিযান চালানো হবে। আর হাসপাতালে চিকিৎসক ও সরঞ্জাম সংকটের বিষয়টি খুলনায় আসা স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিনিধি দলকে সরজমিনে দেখানো ও জানানো হয়েছে।